আসসালামু আলাইকুম, শুভ সকাল। দিনের প্রথম ভিডিও, বিশ্বের বৃহত্তম পর্ব 3। বৃহত্তম পাখি উট পাখি। বৃহত্তম শহর লন্ডন। আয়তনের দিক দিয়ে সবচেয়ে বড় শহর হচ্ছে লন্ডন। বৃহত্তম বন্দর নিউ ইয়র্ক বন্দর, এটা আমেরিকায়। বৃহত্তম অরণ্য হচ্ছে তৈগা। বৃহত্তম যাত্রীবাহী বিমান কনকর্ড। কনকর্ড যদিও বৃহত্তম যাত্রীবাহী বিমান, সেটা বন্ধ হয়ে গেছে, দুর্ভাগ্য। বৃহত্তম মসজিদ শাহ ফয়সল আজাদ মসজিদ। এই মসজিদটা হচ্ছে পাকিস্তানে। পাকিস্তানে। বৃহত্তম রাত 22 ডিসেম্বর। বৃহত্তম বিমানবন্দর বাদশাহ আব্দুল আজিজ বিমানবন্দর, এটা হচ্ছে জেদ্দায়। বৃহত্তম যুদ্ধজাহাজ এটা হচ্ছে ইয়ামাতো। বৃহত্তম হীরক খনি এটা হচ্ছে কিম্বার্লি। কিম্বার্লি এটা হচ্ছে দক্ষিণ আফ্রিকায়। Thank you very much.